শিমুলিয়া ফেরিঘাট এলাকায় অনেক সুন্দর ভাসমান রেস্টুরেন্ট অবস্থিত হয়েছে। আপনার এখানে অনেক সুন্দর ভালো খাবারের সুব্যবস্থা আছে। জনপ্রতি পনেরোশো টাকা। তিন ঘন্টা পদ্মা নদীতে ভাসমান অবস্থায় আপনারা ভ্রমণ করতে পারবেন। মাছ ধরার জন্য খাঁচা স্থাপন করা হয়েছে এখানে। এই খাঁচার ভিতরে অনেক সুন্দর চিংড়ি মাছ পাওয়া যায় এবং বিভিন্ন প্রকার মাছ এখানে বসবাস করে। এদেরকে মাঝে মাঝে ধরে জেলেরা বাজারে বিক্রি করে। নদীর বৈচিত্র্যময় জীবন। কিছুক্ষণ আগেই অনেক জোরে বাতাস ছুটছিল, এখন হচ্ছে কালবৈশাখীর ঝড়। তাই নদীতে সাবধানতা অবলম্বন করে যাতায়াত করার জন্য সকল ভাইদেরকে বিনোদ অনুরোধ করা যাচ্ছে।
জাল দিয়ে মাছ ধরছে এক জেলে ভাই, আর এক ভাইয়েরা হুন্ডা নিয়ে ঘুরতে আসছে। কিছু কিছু।